Good morning বন্ধুরা, আমি অঙ্কুর আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি জলপাইগুড়ি রোড স্টেশন থেকে কোচবিহার অবধি। সেটা ট্রাভেল করছি উত্তরবঙ্গ এক্সপ্রেসে, যেটা ছেড়েছে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে সাতটা কুড়ি মিনিটে। তো ওখানে আমরা কোনো মতে ট্রেনটা পেয়েছি, তাই ইন্টারাকশন দিতে পারিনি, তো তাই জন্য এখন নিউ ময়নাগুড়িতে। তো আজকে আমরা কোচবিহারে যাচ্ছি এই কারণেই, কোচবিহারে চলছে রাসমেলা। তো আমরা যাচ্ছি কোচবিহারে রাসমেলায়। কোচবিহারের রাসমেলা দিনের দিনে কীভাবে কভার করা যায় তার জন্য আমরা সকাল সকাল উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে কোচবিহার যাচ্ছি, আবার আজকেই ব্যাক করব। তাই জন্য মোটামুটি কোচবিহার রাসমেলা যতটা সম্ভব কভার করব। তাছাড়াও কোচবিহার রাসমেলার সঙ্গে আমরা ঘুরবো কোচবিহার রাজবাড়ি, এগুলো মোটামুটি কভার করবো আর তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। চলো কোচবিহারে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। মোটামুটি দেড় ঘন্টা জার্নি করে কোচবিহার স্টেশনে ঢুকে পড়েছি নটা কুড়ি নাগাদ উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে। তো কোচবিহার স্টেশন থেকে একশো টাকাতে একটা টোটো বুক করে নিলাম। ওই টোটো করে এখন আমরা যাচ্ছি কোচবিহার রাজবাড়িতে। চলো তোমাদের সাথে কোচবিহার রাজবাড়ি থেকে আবার দেখা হচ্ছে। ফাইনালি চলে এসেছি কোচবিহার রাজবাড়িতে। এই নিয়ে আমি সেকেন্ড টাইম কোচবিহার রাজবাড়িতে আসলাম। তো এসেছিলাম বহু প্রায় ছ সাত বছর আগে, তো ডিফারেন্স কিছুই হয়নি, পুরো সেমই আছে চারদিকটা, রাজবাড়ির ভিতরটা পরিবেশ যেটা আছে পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো মাঠটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর সাজানো গোছানো যে গাছপালা আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে পুরো। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগছে। রাজবাড়ি এন্ট্রি গেট, এখান দিয়ে আমরা এন্ট্রি করে আসলাম। পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, শীতকালীন গাছপালাগুলো এখানে লাগিয়েছে, তাছাড়া বিভিন্ন ধরনের গাছপালা এখানে আছে, দেখতেই পাচ্ছ। আর এই হলো রাজবাড়ি। তো এই রাজবাড়ির ভিতরে মিউজিয়ামও রয়েছে। এখানে টিকিটের মূল্য পঁচিশ টাকা। পঁচিশ টাকাতে এই কোচবিহার রাজবাড়ি দর্শন এবং মিউজিয়াম দর্শন করা যাবে।
এই কোচবিহার রাজবাড়ি কোচ রাজবংশের রাজা নৃপেন্দ্রনারায়ণ বর্মনের আমলে তৈরি হয়েছিল আঠারোশো সাতাশি সালে। এটি একতলা, দোতলা এবং তিনতলারও কিছু অংশ ছিল, যেটা আঠারোশো সাতানব্বই সালে আসামে একটা ভূমিকম্প হয়েছিল, তার দরুন ওটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। যেটা যেটা আমার কাছে একটা বিস্ময়কর ব্যাপার, যেটা অনেকে হয়তো জানে না। আমি যেটা ত্রিপুরা রাজবাড়ি, যে ত্রিপুরা রাজবাড়ি মিউজিয়াম যেটা আছে, আমি গিয়েছিলাম, ওখানেও কিন্তু এই যে কোচবিহার রাজবাড়ি যেটা তোমাদেরকে দেখালাম বা তোমরা দেখতে পাচ্ছ, এই কোচবিহার রাজবাড়ির কিছু নিদর্শন কিন্তু ওই ত্রিপুরা রাজবাড়িতে কিন্তু রয়েছে। এটা আমার খুব ভালো লেগেছিলো, অ্যাজ এ পশ্চিমবঙ্গের মানুষ হয়ে, বাঙালি হয়ে খুবই ভালো লেগেছিলো যে কোচবিহার রাজবাড়ির কিছু অংশ বা কিছু জিনিসপত্র ওখানে কিন্তু রয়েছে, যেমন ফটো থেকে শুরু করে কিছু নিদর্শন ওই ত্রিপুরার রাজবাড়িতে রয়েছে। সেটা যদি কেউ কোনোদিন যদি ত্রিপুরার রাজবাড়িতে যাও তাহলে ওখানে গেলে তোমরা দেখতে পাবে। তাছাড়াও অনেকটাই বড় কিন্তু এই রাজবাড়িটা, বিশাল বড়, একটা সুন্দর কালারের মধ্যে। এটা খুব প্রসিদ্ধকর আর খুব নাম মানে নাম করা রাজবাড়ি, গোটা পশ্চিমবঙ্গের মোটামুটি সবাই জানে, পশ্চিমবঙ্গের বাইরেও এটা খুব নাম রয়েছে এই কোচবিহার রাজবাড়ি। চলো আমরা এখন ভিতরে প্রবেশ করছি, তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই এখন আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করব। তো অনেকদিন আসিনি তাই জানা নেই ভিতরে ক্যামেরার অ্যালাউ আছে কি না। যদি ক্যামেরা অ্যালাউ থাকে অবশ্যই তোমাদেরকে ভিডিও করে দেখাবো, যদি না থাকে তাহলে তো কিছু করার নেই। জাস্ট তোমাদের কী কী দেখতে পেলাম ভিতরে সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। চলো ভিতরে ঢুকি, তারপর দেখা যাক কী হচ্ছে।
এই ভিতরে ঢুকলাম, এটা হলো মেন দরজা।
দেখতে পাচ্ছ বিশাল একটা দরজা।
হুম, এই ভিতরে দেখো কি সুন্দর।
এখন বাজে দশটা দশ। আর এই মেন প্যালেসের ভিতরে ঢুকলাম আমরা। বাবা কি বিশাল উঁচু দেখতে পাচ্ছ। এর ঢোকার যে গেটটা, দরজাটা দেখতে পেলে।
বিশাল বড় বড় ঝাড় রয়েছে। আগেই বললাম যে কোচ বংশ, এই কোচ শাসকদের যে বংশ তালিকা তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো, কারা কতদিন রাজত্ব করেছিল, কারা কতদিন ছিলে বেঁচে ছিলেন, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কোচবিহার শহরে কিছু নিদর্শন দেখতে পাচ্ছ, যেমন মদনমোহন মন্দির, যেটা এরপরে যাব তোমাদেরকে দেখাবো, গাওয়ার হাউস, খানরাকি খানা, দেবী বাড়ি, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ হাতির মাথা, দেখো যে হাতির যে স্কাল সেটা কিন্তু এখানে রয়েছে।
কত বড় হয় হাতির মাথা, ওই জন্য ওর ব্রেন সাংঘাতিক।
সুন্দর কাঠের সিঁড়ি, এইরকম ধরনের কাঠের সিঁড়ি কিন্তু এখন দেখাই যায় না, দেখতে পাচ্ছ। এখন ওপরে উঠছি দোতলায়, দেখি দোতলায় কি কি আছে। এখানে কিন্তু মেনশন করে দিয়েছে, কেউ যদি এসে থাকো এই কাঠের সিঁড়ির যে রেলিংগুলো আছে কেউ হাত দেবেন না, এটা একটু দুর্বল আছে, যে কোনো কারণে রিস্কি হয়ে যেতে পারে। এই দোতলা থেকে কিন্তু নিচেরটা, আমরা যে নিচে গিয়ে ভিডিওটা করলাম, এই যে ওপর থেকে কিন্তু এই নিচেরটা দেখতে পাচ্ছ। গ্রাউন্ড ফ্লোর থেকে কিন্তু ফার্স্ট ফ্লোরের ডিস্টেন্সটা কিন্তু বিশাল বড়, অনেকটাই উঁচুতে, তাই কতটাই নিচে মনে হচ্ছে। আমাদের ন্যাচারালি এখনকার দিনে যে বাড়িগুলো হয়, মানে এই যে গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরের যে ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্সে প্রায় ডবল কিন্তু এই এই রাজবাড়ির গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরের ডিস্টেন্সটা। রাজবাড়ি দোতলা থেকে রাজবাড়ি যে সামনের ফাঁকা জায়গাটা যেখানে এন্ট্রি করলাম আমরা, কি সুন্দর লাগছে।
রাজেন্দ্র নারায়ণ, ওনার সোফা কিন্তু এখানে রয়েছে। কোচবিহার রাজবাড়ি কেউ কাঠ দিয়ে হয়তো বানিয়েছিল, বেশ সুন্দর কিন্তু বানিয়েছে। এই আগেকার দিনে দেখতে দেখতে পাচ্ছ রাজাদের আমলে যে কাপ, চায়ের কাপ, জলের গ্লাস বা বিভিন্ন টাইপের গ্লাসগুলো দেখতে পাচ্ছ, বেশ সুন্দর কিন্তু, খুবই সুন্দর লাগছে। আর্মি মেডেল, তখনকার দিনে যে আর্মি মেডেলগুলো ইউজ হতো, এই তখনকার দিনে বিভিন্ন ধরনের চামচ দেখতে পাচ্ছ, বিভিন্ন ধাতব চামচগুলো কিন্তু এখানে বেশ সুন্দর।
টি এন
এগুলো কিন্তু এখনকার দিনে দেখা যায় না, এইসব জায়গায় আসলেই কিন্তু মেনলি দেখা যায়।
অফিসের
তাছাড়া ওখানে একটা মিররও রয়েছে ছোট,
তাড়াতাড়ি করে এদিকে কথা।
দেখতে পাচ্ছ। বিভিন্ন ধরনের যে আগের দিনে সিল দিত, সেই আয়রন সিল। এই আরেকটা রুমে আসলাম, এখানে পুরোনো দিনের চেয়ার দেখতে পাচ্ছ, এখানে আয়নাও রয়েছে। এখানে যে মাকে দেখতে পাচ্ছ, আমাকেও দেখতে পাচ্ছ, এই দেখো। ঠিক আছে মা, একটু হাই করে দাও। চলো, এখানে এই রুমে আর একটা জিনিস দেখতে, এই রুমের কারুকার্যটা কিন্তু বেশ আলাদা।
এদিকে দেখতে পাচ্ছ টিয়া পাখি, দুটো টিয়া পাখি বসে আছে। আর এদিকেও নিচে দেখেও দেখতে পাচ্ছ অনেক কটা টিয়া পাখি কিন্তু এখানে রয়েছে। বেশ কিছুটা দূরে বলে জুম করছি, অত পরিষ্কার ভিডিওটি ফেটে যাচ্ছে। এই যে উড়ে গেল। চলো। হ্যাঁ বন্ধুরা, রাজবাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো মোটামুটি ওপরে দুটো রুম আর নিচে দুটো, একে তিনটে, টোটাল দুটো তিনটে পাঁচটে, টোটাল পাঁচটা রুম রয়েছে যেটা দেখার মতো। যেটা আমি আপনারা আসলে টিকিট দিয়ে, যেটা পঁচিশ টাকা টিকিট দিয়ে ভিতরে ঢুকবেন রাজবাড়িতে, ঢুকে এই পাঁচটা রুমে কিছু সংগ্রহশালা আছে যেগুলি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম, দেখতে পেলে। আর কিছু একটা রুম আছে যেটা তোমাদেরকে আগেই বললাম, একটা সংগ্রহশালা রয়েছে, অস্ত্র সংগ্রহশালা, যেখানে তরোয়ার, বিভিন্ন পুরোনো দিনের বন্দুক। সেখানে কিন্তু ফটো কিন্তু তোলা একদমই মানে নিষেধ, ফটো ভিডিও করা যাবে না, তার জন্য ফটো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, বাকিগুলো তোমাদের দেখালাম। এমনি তাছাড়া সেরকম কিছু দেখার নেই এই রাজবাড়িতে। কিন্তু রাজবাড়িটা মানে আসলেই রাজবাড়ি যেটা, যে আর্কিটেকচার রাজবাড়ি, সেটা কিন্তু দর্শনীয়, সেটা কিন্তু দেখার মতো। সুন্দর মানে রং রয়েছে, কালার রয়েছে, তাছাড়া একটি ঐতিহাসিক ঐতিহাসিক স্মৃতি রয়েছে, সেই জিনিসটি কিন্তু তোমরা এই রাজবাড়িতে আসলে দেখতে পাবে। তাছাড়া ভিতরে সেরকম কিছু নেই দেখার, যে মোটামুটি কমন জিনিসই, যেটা হয়তো অন্যান্য যেসব মিউজিয়াম তোমরা গিয়ে দেখেছো সেই সেই সব জিনিসই রয়েছে এখানে, তাছাড়া বিশেষ কিছু নেই। তা এই ঐতিহাসিক আর এই যে আর্কিটেকচার যে রয়েছে রাজবাড়ি, সেটি কিন্তু দেখার। তো এই রাজবাড়ির সাইডের যে ভিউটা দেখতে পাচ্ছ, তো অনেকেই কিন্তু আসে, ভিডিও এখানকার করে, ফ্রন্টের ভিডিওটাই করে। তো আমরা এই সাইড থেকেও ভিডিওটা তোমাদের তুলে ধরছি, দেখতে পাচ্ছ প্রায় যেই কাঠামোতে সামনের দিকে তৈরি করা সেমভাবেই সাইডেও কিন্তু এইভাবে কাঠামোটা রয়েছে। জাস্ট যে সামনের যে স্তম্ভটা রয়েছে, স্তম্ভ মানে যে চূড়াটা, সেই চূড়াটা কিন্তু নেই, তাছাড়া কিন্তু প্রায় একই রকমের, দেখতেই পাচ্ছ। ইনফর্ম করে রাখি তোমাদেরকে, অনেকেই রাজবাড়িতে অনেক দূর দূর থেকে আসে, তো এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থাও আছে, যেটা কিন্তু রাজবাড়ির ঠিক পিছন দিকে সাইডে একটা রাস্তা রয়েছে, যে তোমাদেরকে দেখালাম সাইড ভিউটা, তো ওই দিক থেকে পিছনে গিয়ে ওয়াশরুমটা পাবে। তো অনেকের অনেক দূর দূর থেকে আসে, অনেক পুরুষ মহিলা, অনেকেরই অসুবিধা হতে পারে তো বাথরুমের জন্য। তো ঠিক ব্যাক সাইডে কিন্তু এই ওয়াশরুমটা রয়েছে, তোমরা ইজিলি যাতে এখানে এসে যদি দরকার হয় ইউজ করতে পারো। রাজবাড়ি ঠিক পিছনটা আসলাম, দেখতে পাচ্ছ। আর আজকের কিন্তু দেখো যেটা বললাম প্রায় একই ধরনের রঙের কালার, তাছাড়া ডিজাইন সব একই ধরনের রয়েছে, পিছনটাও সেম। আর আকাশটা দেখো বেশ সুন্দর কিন্তু, পুরো নীল, তার মধ্যে হালকা হালকা মেঘ রয়েছে। আর রোদ্রুটাও ভালো উঠেছে, সকাল থেকে একটু ঠান্ডাই ছিল, এখন একটু গরমই লাগছে। এই যে পিছন সাইডটা, ঘাসগুলো দেখতে পাচ্ছ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর মনে হচ্ছে, বসে পড়ি বা শুয়ে পড়ি, খুবই কিন্তু ভালো লাগছে। আর এখানে বিভিন্ন বসার জায়গাও রয়েছে। যাই হোক, পিছনটাও কিন্তু বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ। এখানে কিন্তু দেখছো জলও উঠছে, যাতে ঘাসে জল পায়, ঘাসগুলো যাতে তরতাজা থাকে। খুব সুন্দরভাবে মেনটেন করা হয় রেগুলার বেশি কেমন মনে হচ্ছে। যাই হোক, দেখতে পাচ্ছ কোনো নোংরা কিছু নেই, মরা ঘাস পর্যন্ত নেই কিছু। আকাশটা তো বেশ সুন্দর লাগছে, তোমার আগেই বললাম। এই দেখো এখানে পুরো যেটা বললাম তোমাদের, জল দিয়ে কিন্তু পুরো এই মেনটেন করা হয়, পুরো নিয়ম মতো ঘাসও কাটা হয়, তাই জন্য এত পরিষ্কার পরিচ্ছন্ন, এমনভাবে এত সুন্দরভাবে মেনটেন করা হয়, এগুলো কিন্তু দেখার জিনিস। যাই হোক, তো এখন আমরা বেরোচ্ছি। কত আমরা যখন ঢুকলাম মোটামুটি তখন বাজে দশটা, মানে কিছু সংখ্যক লোক ছিল, এখন কত পরিমাণ লোকজন কিন্তু ঢুকছে দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু ভিড়ও বাড়ছে। তার মধ্যে আজকে উইকেন্ড, রাসমেলা চলছে, অনেক দূর দূর থেকে লোকজনও কিন্তু এখানে আসছে এই রাজবাড়ি দর্শন করার জন্য। এই যে রাজবাড়ি, আমি এখন ব্যাক করছি। থেকে বেরিয়ে পড়লাম। রাজবাড়ির সামনে একটা পুকুরও রয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম না ওই সাইড থেকে। তো এই পুকুরটা, এখন আমরা যাচ্ছি মদনমোহন মন্দির।
পায়ে হেঁটে যাওয়া যায়, তো মা এসছে বলে টোটোতে উঠে পড়লাম। কোচবিহার টাউন ক্লাব, এখানে কিন্তু স্টেডিয়ামও রয়েছে বড়, মানে খেলাধুলাও হয় কোচবিহার টাউন ক্লাবের মাঠ। আর এটা হলো কোচবিহার টাউন ক্লাবের ইনডোর স্টেডিয়াম।
আবার আসছি পরবর্তী ভিডিওতে, যেখানে থাকবে কুচবিহার মদনমোহন মন্দির এবং রাসমেলা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।